সকালে খাই দাইনি বসেছিলি কুলিধারে, কোনো কাজ ছিল না। তখন এই মালটা আসি করে বলছে কি, চ একটু পোস্ট অফিসে আমার ভোটার কার্ডগুলো আনতে। আমি বলছি চ তাহলে, আমারও কাজ নেই। তারপর রাস্তায় যেতে যেতে দেখলে আমাদের সাধু আশ্রমটাকে একেবারে রং করে চিকনা করে রাখিছে। এই করতে করতে আমরা পৌঁছে গেলি পোস্ট অফিস, যেখানে এই দাদাটার ভোটার কার্ড দেবে। ওই আগের দিকে যে লোকটা কাগজ হাতে নিয়ে দাঁড়ায় আছে, ওই লোকটা এই দাদাটাকে ভোটার কার্ড দেবে। ভোটার কার্ডটা পাওয়ার পর ই ধকড়া ইয়ার কোনো আনন্দ শেষেই নেই, এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে একবার। এই করতে করতে আমরা ঘুরে সাইকেল ঘুরাই ঘরের দিকে ঢনমনায় ঢনমনায় চলে আলি দুজন। আস্তে আস্তে একটা বন পাইরাতে হয়। আমি তখন একে বলছি, এই বনটায় ভূত মুত আছে নাকি? ও বলছে না, একে দিনের বেলা ভূত বাইরায় নাই। আমি বলছি ও চ তাইলে আর কি। তারপর পৌঁছে গেলি ঘর। এই মিনি ব্লগটা কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার একটা করি, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে রাখো আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।